পর্নোগ্রাফি ও হস্তমৈথুনের আসক্তি থেকে মুক্তির উপায়। আজকের টপিকটা শুনে আপনি অবাক হয়েছেন, আমি নিজেও অবাক হয়েছিলাম। আমার কয়েকটা কমেন্টস এরকম এসেছিল এবং সেটা ইনবক্সে। এই নিয়ে যদি আমি একটা ভিডিও তৈরি করি, আমি অনেকদিন ধরে ভাবছিলাম এ নিয়ে মানে কিভাবে ভিডিওটা তৈরি করা যায়, আমি নিজেও মানে কিভাবে যে এটা নিয়ে কথা বলবো ভাবছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কিন্তু অনেকেই এই বিষয়টা নিয়ে সন্তানের সাথে কথা বলতে পারেন না, সেটা হচ্ছে লজ্জার কারণে। আজকের যে ভিডিওটা আমি আশা করব যদি আপনার সন্তান এরকম করে থাকে তাহলে এই ভিডিওটা তার সামনে একটু এনে দিবেন যেন সে সেটা দেখতে পারে। আর আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারে একটা মানুষ যদি উপকৃত হয়, আলহামদুলিল্লাহ। পর্নোগ্রাফি ও হস্তমৈথুনের আসক্তি থেকে মুক্তি পাওয়া কি সম্ভব? অবশ্যই সম্ভব। সেই জন্য আপনাকে অবশ্যই একটু ধৈর্য ধারণ করতে হবে, সচেতনতা অবলম্বন করতে হবে এবং কিছু বাস্তবিক পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে। চলেন কিছু কার্যকরী উপায় যেগুলো জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি, এবং এইগুলোই আপনাকে এখান থেকে বের করে নিয়ে আসতে পারে। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে মানসিক প্রস্তুতি এবং সচেতনতা। আপনাকে আসল কারণ খুঁজে বের করতে হবে। আপনি কেন এগুলোতে আসক্ত হয়েছেন, কি কারণে আপনি এগুলোতে আসক্ত হয়েছেন? একাকিত্ব, স্ট্রেস, বিরক্তি বা কোনো মানসিক চাপ। অবশ্যই আপনাকে এর আসল কারণটা দেখতে হবে, আপনি কেন এটা করছেন। তারপর যেটা বলবো, নিজেকে ক্ষমা করুন। অনেক সময় এই কাজটা নিজেকে খুব অনুতপ্ত করে, মানে এমনভাবে পৌঁছে যান বা এমন ফিল করেন আপনি যেন নিজেকে আপনি ক্ষমা করতে চান না, নিজেকে খুব দোষারোপ করেন। আমি বলবো নিজেকে দোষারোপ করার পরিবর্তে নিজেকে সংশোধনের জন্য প্রস্তুত করুন। পর্নোগ্রাফি থেকে দূরে থাকার কৌশল, চলেন একটু কৌশলটা জানি। কোন কোন জিনিসগুলো আপনাকে পর্নো দেখার দিকে ঠেলে দেয় বা ঠেলে দিচ্ছে বা আপনাকে আগ্রহ করছে, সেই বিষয়টা আপনি একটু ভেবে দেখুন। সেটা হতে পারে আপনার একা থাকা বা রাতে মোবাইল ফোন ব্যবহার করা। এছাড়াও আরও অনেক কারণ থাকতে পারে। আপনাকে ট্রিগার খুঁজে বের করতে হবে। আপনি আপনার ফোন বা ল্যাপটপটাকে ফিল্টার দিতে পারেন, যেমন ব্লক সাইট, স্টুডিও বা কনভেন্ট আইজ, এইগুলোর মতো কয়েকটা অ্যাপস আপনি ব্যবহার করতে পারেন। আপনি যে সময়টাতে পর্নো দেখতেন সেই সময়টা আপনি অন্য কাজে ব্যবহার করুন, যেমন হাঁটাহাঁটি, বই পড়া, বন্ধুদের সাথে কথা বলা, আড্ডা দেওয়া, খেলাধুলা করা, আরও অনেক কিছু থাকতে পারে, যেমন ছবি আঁকা, গল্প বলা, গল্পের বই পড়া, এগুলোর সাথে আপনি সম্পৃক্ত হতে পারেন। এবার আসি হস্তমৈথুন কমানোর টিপস। মনে রাখবেন, আপনার অলসতা এবং আপনার একঘেয়েমি এগুলো কিন্তু আপনার হস্তমৈথুনের প্রবণতা বাড়াতে পারে। আপনার হাতের রেঞ্জ থেকে আপনার মোবাইল ফোনটা এবং আপনার ল্যাপটপটা বা কম্পিউটারটা দূরে রাখুন। বিশেষ করে রাতের বেলায় কাছে কোনোভাবেই এগুলোকে জায়গা দিবেন না, অর্থাৎ মোবাইল, ল্যাপটপ এগুলো জায়গা দেওয়ার প্রয়োজন নাই। একেবারেই যদি বন্ধ না করতে পারেন তাহলে ধীরে ধীরে সময় এবং ফ্রিকোয়েন্সিটা কমিয়ে আনুন। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে মাইন্ডফুলনেস এবং মেডিটেশন। মেডিটেশন ও ডিপ ব্রিদিং আপনার তাৎক্ষণিক আবেগ নিয়ন্ত্রণে বিশেষভাবে আপনাকে সহযোগিতা করবে। জার্নালিং করুন, মানে আপনার অনুভবগুলো আপনি লিখে রাখুন। কি কি বা কোন কোন বিষয়গুলো আপনাকে প্ররোচিত করছে সেগুলো আপনি নোট ডাউন করে রাখুন।
তারপরে যেটা বলবো সেটা হচ্ছে শরীরচর্চা ও হেলদি লাইফস্টাইল। নিয়মিত ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম আপনার সেরোটোনিন ও ডোপামিন বাড়িয়ে দিয়ে আপনার মস্তিষ্ককে স্বস্তির অনুভূতি দিবে। ভালো ঘুম এবং স্বাস্থ্যকর খাবার। আপনার সঠিক ঘুম এবং পুষ্টিকর খাবার আপনার মানসিক শক্তি বাড়াতে সহযোগিতা করবে। তারপর যেটা বলবো সেটা হচ্ছে কাউকে আপনি জানাতে পারেন এবং তার সহযোগিতা আপনি কামনা করতে পারেন। যেমন আমার কাছ থেকে অনেক অভিভাবক এই বিষয়টা নিয়ে একটু সহযোগিতা চেয়েছেন, আপনিও একজনকে জানিয়ে এটা নিয়ে সহযোগিতা চাইতে পারেন। যেমন আপনি আপনার একজন বন্ধুকে জানাতে পারেন যার উপর আপনি অনেকটা ভরসা করতে পারেন। দেখেন, পর্নো অ্যাডিকশনের জন্য কিন্তু আপনি থেরাপিস্ট বা কোনো বিশেষ কাউন্সিলরের সাথে আপনি কিন্তু বিষয়টা নিয়ে কথা বলে বা পরামর্শ নিয়ে আপনি উপকৃত হতে পারেন। সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে আপনার অগ্রগতি কেমন হয়েছে সেটা আপনি লিখে রাখবেন। যেমন কোন কোন দিন আপনি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পেরেছেন, এটার একটা টাইম এবং তারিখ অনুযায়ী আপনার এখানে নোট করে রাখবেন। এতে করে আপনি অনেক বেশি উপকৃত হবেন। এভাবে লিখে রাখার পর আপনি যখন দেখবেন যে এক নাগাড়ে আপনি 5 দিন, এক নাগাড়ে আপনি 4 দিন, এক নাগাড়ে আপনি 10 দিন নিজেকে নিয়ন্ত্রণ করে রাখতে পেরেছেন, আপনি তখন নিজেকে পুরস্কৃত করবেন। যেমন ভালো কোনো খাবার নিজেকে পুরস্কার দিতে পারেন, ভালো কোনো টি শার্ট কিনে নিজেকে উপহার দিতে পারেন। নিজের উপহারটা নিজেকেই দিবেন এবং নিজের প্রশংসা করবেন। আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন, আমি পারি, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি, আমি ভালোভাবে এগিয়ে যাচ্ছি, আমি আমাকে অনেক বেশি ভালোবাসি। এভাবে নিজেকে উৎসাহিত করুন। এমনিতেই ভিডিওটি লম্বা হয়ে গেছে, আর বাড়াবো না। যদি এই বিষয়ে আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আমার পক্ষে যতটুকু সম্ভব হয় আমি জানানোর চেষ্টা করব। আজকে এখানে শেষ করছি। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।